কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনি কখনো পায়খানা পরিষ্কার করে দেখেছেন? ফ্রিজের মধ্যে কখনো ব্রাশের ব্যবহার করেছেন? গ্যাস সিলিন্ডারে কখনো স্ক্রু ড্রাইভার ব্যবহার করেছেন? চলুন তাহলে অসাধারণ টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে ছোট মাছগুলো হয় না, অনেক সময় আমাদের বাড়িতে যে বাচ্চা থাকে ছোট মাছ খাওয়াতে গেলে দেখা যায় হয়তো একটা দুটো কাঁটা থেকে যায়, বাচ্চাদের গলায় আটকে যায়, তখন বাচ্চারা কান্নাকাটি করতে থাকে। তাই ঘরোয়া একটি টোটকা বন্ধুরা বহুদিনের পুরনো মা ঠাকুমাদের অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভাত কিংবা মুড়ি দুটো জিনিসই কিন্তু আমাদের বাড়িতে থাকে। যদি বাচ্চাদের বা বড়রাই আমরা ভাত বা মুড়ি না চাবিয়ে একটুখানি গিলে নিই, তাহলে কিন্তু খুব সহজেই কাঁটাটা গলার নিচে নেমে যাবে। তারপর হালকা একটু উষ্ণ গরম জল খেয়ে নেবেন, দেখবেন সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে। যদি অতিরিক্ত বাড়াবাড়ি হয় তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রুটি করার সময় আমাদের অনেকেরই অভ্যাস আছে এইভাবে হাত দিয়ে আমরা রুটি ওলট পালট করি। অনেক সময় হাতের আঙুলে দেখা যায় গরম সেঁকা লেগে যায়, আর গরম সেঁকা লেগে জ্বালা করতে থাকে, ফোসকা পড়ে যায়। তাই ছোট্ট এই কাজটি করতে পারেন। প্রত্যেকের বাড়িতেই কিন্তু আটা মাখা আমাদের থাকে। সামান্য পরিমাণ আমি এখানে আটা মাখা এভাবে নিয়ে একটু ছড়িয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ইউজ করতে পারেন। এবার কি করব, যে আঙুলে ধরুন আমাদের ফোসকাটা পড়েছে সেই আঙুলটাকে এইভাবে আটা দিয়ে মুড়িয়ে রাখুন। এতে কি হবে বলুন তো, এতে আপনাদের আঙুলটা সঙ্গে সঙ্গে ঠান্ডা অনুভূত হবে, ফোসকা পড়বে না, লাল হয়ে যাবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে আটা। রুটি তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় আমাদের মহিলাদের সবজি টবজি কাটতে গেলে, মাছ কাটতে গেলে হাত কেটে যায়। সেক্ষেত্রে হাত দিয়ে তো আটা মাখা যায় না, হাতে প্রেশার পড়লে রক্ত বের হতে থাকে। যে প্লাস্টিকগুলো ব্যবহারের উপযোগী, স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না, সেরকম প্লাস্টিক একটি নিয়ে নেবেন, পলিথিন। তার মধ্যে দেখুন আমি আটাটা নিয়ে নিলাম, যে আটার রুটি তৈরি করব যতটা পরিমাণ সেই আটাটা। এবার কি করব, আটার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আটাটাকে ঠিক মাঝখানটায় ফাঁকা করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। এবার জল দিয়ে প্লাস্টিকটাকে এইভাবে আলতো আলতো করে দুই হাত দিয়ে, বেশি জোরে করার দরকার নেই, আলতো আলতো করে এইভাবে ডললেই দেখবেন আপনাদের আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। এমনকি এইভাবে যদি আপনারা আটা মাখেন তাহলে কিন্তু আপনাদের হাত লাগানোর কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কত সুন্দরভাবে আমার আটাটা মাখা হয়ে গেল।
দেখতে পাচ্ছেন বাইরে থেকেই কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আরও একটি কথা, আপনারা কিন্তু প্রথমেই অতিরিক্ত জল দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। প্রয়োজন অনুযায়ী দেখে দেখে অল্প অল্প করে জল দেবেন। আটাটার তো আমার মাখা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি আটাটাকে ঢেলে নিয়ে দেখাচ্ছি। দেখুন, পলিথিনের গায়েও যে অনেক পরিমাণ আটা আমাদের লেগে নষ্ট হয়েছে তা কিন্তু নয়, আর কত সুন্দর আটাটা আমাদের একেবারে নরমভাবেই মাখা হয়ে গেছে। তাই এই ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন। প্রত্যেককেই আমি অ্যাপ্লাই করতে বলছি না, যখন এমার্জেন্সি তখন অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, রান্না করতে করতে আমাদের অনেকেরই দেখা যায় গ্যাস শেষ হয়ে গেছে। বিশেষ করে বাড়িতে যারা বয়স্ক মারা থাকেন, যাদের বাড়িতে হয়তো ইয়ং তখন কেউ থাকে না, সেক্ষেত্রে একটি স্ক্রু ড্রাইভার কিন্তু কাজে লাগতে পারে। কিভাবে? কারণ বয়স্করা যারা থাকেন গ্যাস সিলিন্ডারের এই যে ওপরের কাগজটা বা ক্যাপটা খুলতে কিন্তু তাদের অনেকটাই কষ্ট হয়। তাই হাতের কাছে যদি একটি স্ক্রু ড্রাইভার থাকে খুব সহজেই কিন্তু খুলে নেওয়া যায় এই গ্যাসের ক্যাপটি। দেখুন, সবার প্রথমে আমি যে কাগজটি থাকে, যেহেতু গ্যাসটা আমার ভরা রয়েছে, কাগজটাকে আমি খুলে নিচ্ছি। তারপর কি করব, এই যে স্ক্রু ড্রাইভারের নিচের দিকটা গ্যাসের ক্যাপের যে অংশটা থাকে এর মধ্যে এইভাবে আমি ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে কোনো রকম শক্তি বা প্রেশারের প্রয়োজন পড়বে না। এইভাবে একটু ধরবেন, দেখুন আমি কীরকমভাবে ধরছি। এই যে দড়িটা এক হাত দিয়ে একটু হালকা করে টানবেন আর আপনারা এটাকে এইভাবে ধরবেন, ব্যাস দেখবেন সেকেন্ডও লাগবে না, কোনো রকম শক্তিরও প্রয়োজন নেই, আপনারা খুলে নিতে পারছেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা প্রেশার কুকার প্রত্যেক দিন ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় প্রেশার কুকারে খাবার দাবার বসালে দেখা যায় সিটি উঠে সেই খাবার দাবারগুলো ঢাকনায় লেগে যায়, একেবারে নোংরা হয়ে যায়। আমাদের অনেকটা সময় মাজা ঘষা করে পরিষ্কার করতে লাগে। এই ধরনের টিস্যু পেপার বা টিস্যু প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে দেখুন আমার যেহেতু বড় টিস্যু রয়েছে, তাই আমি এখানে কি করব, কাঁচির সাহায্যে আমি টিস্যুটাকে কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে দেখুন কেটে আমি দু টুকরো করে নিচ্ছি। টিস্যু পেপার বা টিস্যু যদি না থাকে আপনাদের বাড়িতে, তাহলে আপনারা কিন্তু নর্মাল কোনো কাগজও বা প্লাস্টিকও এইভাবে গোল করে কেটে নিতে পারেন। এবার আমি সিটিটা খুলে সিটির মধ্যে এইভাবে টিস্যুটাকে ঢুকিয়ে দিয়ে সিটিটা আটকে দেব।
এবার দেখুন, প্রেশার কুকারে যেহেতু আমি এখানে ডাল রান্না করব, তাই এখানে আমি ছোলার ডালটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দেব জল। অনেক সময় আমরা অনেকেই কিন্তু ডালের জলটা আন্দাজ মতো দিতে পারি না, যার ফলে প্রেশার কুকারের যখন সিটি ওঠে মানে ডালটা বের হয়ে যায়। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেখুন সিটি উঠছে, ডালটা বের হচ্ছে, কিন্তু সেটা কিন্তু টিস্যু পেপারের ওপর রয়েছে। আমি এবার দেখুন প্রেশার কুকারের থেকে টিস্যুটাকে খুলে দেখাচ্ছি। ঢাকনাটা একেবারে পরিষ্কার রয়েছে, খুব ঘষে ঘষে মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। বন্ধুরা, ফ্রিজ আমরা প্রত্যেক বাড়িতেই ব্যবহার করি, কিন্তু সমস্যাটা একটা কি হয় জানেন, অনেক সময় দেখা যায় আমাদের কারেন্টের বিলটা অনেকটাই বেশি আসতে থাকে। কেন বেশি আসে আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না। এই যে ফ্রিজের দরজায় দেখা যায় যে রাবারটা লাগানো থাকে না, যার কারণে ফ্রিজটা টাইট হয়ে বন্ধ হয়ে থাকে, সেই রাবারটায় অনেক সময় প্রচুর পরিমাণে নোংরা জমে যায়। আর অতিরিক্ত নোংরা জমে গেলে দরজাটা কিন্তু ঠিকঠাক মতো বন্ধ হয় না, যার কারণে ফ্রিজের ঠান্ডা হাওয়া অনবরত বাইরে বের হতে থাকে। এর জন্য সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নেবেন। এর কিন্তু আরও একটি উপকার হবে। অনেক সময় ফ্রিজ থেকে ভীষণ বাজে দুর্গন্ধ বের হতে থাকে। আপনারা যদি সপ্তাহে একদিন এইভাবে সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে দরজার এই রাবারটাকে পরিষ্কার করেন, নোংরা তো পরিষ্কার হবেই, সেই সঙ্গে ফ্রিজের মধ্যে যদি কোনো বাজে দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধও কিন্তু দূর হয়ে যাবে। দেখুন পুরনো ব্রাশটা দিয়ে আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে পরিষ্কার করে নিলে দরজাটা খুব টাইটভাবে আটকানো যাবে, যার কারণে ঠান্ডা হাওয়াটা বের হতে পারবে না। আর ঠান্ডা হাওয়া যদি বের না হয় তাহলে ইলেকট্রিক বিলও কিন্তু অতিরিক্ত বেশি আসবে না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে নোংরা রয়েছে এটাকে। আর এই জায়গাটায় কিন্তু কোনো ছুরি বা চামচের হ্যান্ডেল দিয়ে পরিষ্কার না করাই ভালো, কারণ আমিও আগে পরিষ্কার করেছিলাম, কিছুটা অংশ কিন্তু কেটে গেছে, কেটে গেলেও কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাই ব্রাশ যেহেতু নরম জিনিস, ব্রাশের সাহায্যে পরিষ্কার করাই ভালো। এবার একটি আমি রুমাল ভিজিয়ে নিয়েছি, রুমালটা দিয়ে খুব ভালো করে এইভাবে মুছে নিয়েছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। প্রথমে কীরকম নোংরা ছিল, কালো ছিল, পার্থক্যটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারছেন। অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন বন্ধুরা। আর এই ছোট ছোট tips কিন্তু আমাদের সংসারের মাসিক খরচাটা কিছুটা হলেও কিন্তু বন্ধুরা কমিয়ে ফেলতে পারে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে।
এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে এক চামচ নুন, এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উজালা। দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে না মিশিয়ে নিতে হবে মিশ্রণটাকে। মিশিয়ে নিয়ে আমি এক থেকে দু মিনিট এটাকে এইভাবেই রেখে দেবো, যাতে নুন, বেকিং সোডা, ডিটারজেন্ট পাউডার খুব ভালোভাবে মেশে। এক মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখুন আমি এরকম একটি পুরনো বোতল নিয়ে নিয়েছি। এই ধরনের পুরনো বোতল প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি ফানেল নিয়ে নিয়েছি, ফানেলের সাহায্যে আমি এই মিশ্রণটাকে বোতলের মধ্যে এইভাবে ভরে নিলাম। ঢাকনাটা এবার আটকে নেব। আর বোতলের ঢাকনাটায় আমি কি করব, একটি লোহার রড গরম করে নিয়েছি, ছোট ছোট করে আমি এখানে দুটো ছিদ্র করে দিচ্ছি। আপনারা চাইলে বোতলের গায়েও কিন্তু সেফটি পিন দিয়ে ছোট ছোট করে ওপরের দিকে অনেকগুলো ছিদ্র করে দিতে পারেন। দেখুন ছিদ্র দুটো হয়ে গেছে। তাহলে এখান থেকে খুব সহজেই মিশ্রণটা বের হবে। আর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়ির সবচেয়ে বেশি পরিষ্কার রাখতে হয় যে জায়গাটা, সেটা হলো বাথরুম। কারণ বাথরুমের মধ্যেই বেশি পরিমাণে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া জন্মায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আর আমাদের মহিলাদের পক্ষে কারোই সম্ভব নয় রোজ রোজ পায়খানা বাথরুম পরিষ্কার করা। আর এক থেকে দুদিন পরেই দেখা যায় পরিষ্কার করার পর বাজে দুর্গন্ধ বের হয়। তাই এরকম যদি একটি মিশ্রণ আমরা তৈরি করে নিতে পারি বন্ধুরা, এই বোতলটাকে আমি কোমোটের ফ্ল্যাশ বক্সে এটাকে না উল্টো করে মানে উপুড় করে রেখে দেব। কি কাজে ব্যবহার করব? যখন আমরা ফ্লাশ করব বন্ধুরা, ফ্লাশের জলের সঙ্গেও কিন্তু এই লিকুইডটা বের হতে থাকবে। এর ফলে যে নুন দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, সেই সঙ্গে ডিটারজেন্ট পাউডার, অটোমেটিক্যালি হাত লাগানো ছাড়াই কোমরটা পরিষ্কার থাকবে। আর উজালার কারণে কোমরটা সাদা ধবধবেই থাকবে।